একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট মানুষ এই ক্রিমটা ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছে। আর কেনই বা পাবে না, এটাতে যেই উপাদান রয়েছে জাস্ট মিরাকেল। এটাতে রয়েছে কোলাজেন, ইলাস্টিন, আর্গান অয়েল এবং শিয়া বাটার, যে উপাদানগুলো আমাদের বডি স্কিনকে ইমপ্রুভ করতে এবং রিকভার করতে দারুণ কাজ করে। তো প্রথমেই আমি তোমাদেরকে এই ক্রিমটাতে থাকা কোলাজেন সম্পর্কে বলতে চাচ্ছি। কোলাজেন আমাদের স্কিনে যেই যেই কাজ করে সেটা হচ্ছে আমাদের স্কিনের বলিরেখা কমাতে সাহায্য করে। বয়স হয়ে গেলে আমাদের স্কিন কিন্তু ঝুলে যায়, আমাদের স্কিন স্কিনের চামড়া কুঁচকে যায়। দেখবা বাচ্চা হওয়ার পর আমাদের বডির স্কিন বা পেটের স্কিন কেমন একটা হয়ে যায়, যে ফাটা ফাটা দাগ পড়ে, স্কিন অনেকের ঝুলে যায়, স্কিন অনেকের লুজ হয়ে যায়। এই যে কোনো ধরনের ফাটা দাগ দূর করতে এবং স্কিনের ঝুলে যাওয়া দূর করতে, স্কিনকে টাইট করতে এই কোলাজেন কিন্তু দুর্দান্ত কাজ করে। তারপরে এটাতে যেটা রয়েছে সেটা হচ্ছে ইলাস্টিন। এই ইলাস্টিন যেটা করে আমাদের স্কিনের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আমাদের ত্বক শুষ্ক হতে শুরু করে, আর যার ফলে আমাদের স্কিনে ভাঁজ পড়তে শুরু করে। আর এই ধরনের ভাঁজ পড়া কমাতে এবং আমাদের স্কিনকে শুষ্কতার হাত থেকে রক্ষা করে স্কিনকে মোলায়েম করতে এবং স্কিনে সঠিক পরিমাণে আর্দ্রতা এবং পরিবেশের সকল ধরনের দখলের সাথে মোকাবেলা করে কিন্তু স্কিনকে ভালো রাখতে সাহায্য করে এই ইলাস্টিন। তারপরে এটাতে যেটা রয়েছে সেটা হচ্ছে আর্গান অয়েল। আর এই আর্গান অয়েলের কাজ হচ্ছে আমাদের স্কিনকে হাইড্রেশন লক করে রাখা এবং ময়শ্চারাইজার হিসেবে কিন্তু ত্বকে এটা কাজ করে, যার ফলে আমাদের স্কিন আরও বেশি সফট এবং ইয়াং থাকে। এছাড়াও রয়েছে শিয়া বাটার। শিয়া বাটার কিন্তু অনেক উপকারী আমাদের ত্বকের জন্য। শিয়া বাটার আমাদের ত্বককে সজীব, কোমল, এছাড়া স্কিনকে যে কোনো রকমের সমস্যা থেকে দূরে রাখতে কিন্তু সাহায্য করে। ওই যেটা বললাম যে বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্কিনে নানা রকমের সমস্যা হতে শুরু করে, সেই সাথে প্রেগনেন্সিতে আমাদের স্কিনের চামড়া যে ফেটে যায়, ফেটে যে এই যে একটা দাগ হয়ে যায়, এই দাগটাকে দূর করতে শিয়া বাটার কিন্তু দুর্দান্ত কাজ করে। এবং এই পণ্যটা কিন্তু তোমাদেরকে কন্টিনিউ টানা দুই থেকে তিন মাস বা এর কম বেশি সময় ব্যবহার করতে হবে। অনেকেই আছে যারা একটা ব্যবহার করে এবং এসে বলে, আপু আমি তো তেমন রেজাল্ট পেলাম না। আপনি যদি একটা প্রোডাক্ট থেকে ভালো ফলাফল পেতে চান তবে অবশ্যই আপনাকে ধৈর্য নিয়ে ব্যবহার করতে হবে। নিম্নে এই ক্রিম আপনাকে তিনটা ব্যবহার করতে হবে। ইয়েস, তিনটা ব্যবহার করার পর আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। ওকে, অনেকে আছেন যে একদিন ব্যবহার করে আবার সাত দিন ব্যবহার করে না, সাত দিন পরে আবার ব্যবহার করে।
এভাবে কিন্তু করা যাবে না। এটা ব্যবহার করলে আপনাকে কন্টিনিউ এবং রেগুলারিটি মেনটেন করতে হবে, একেবারে প্রতিদিন এটাকে ব্যবহার করতে হবে। আপনি দিনের যে কোনো সময় ব্যবহার করতে পারেন, দিনে চাইলে দুই থেকে তিনবারও ব্যবহার করতে পারেন। এটি লাগিয়ে জাস্ট একটু ম্যাসাজ করতে হবে, ব্যাস। আপনি আপনার পেটে, বডির যে কোনো পার্টে এটাকে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ওই স্কিনে যদি কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু দ্রুতই সলভ হয়ে যাবে। এই পণ্যটার অরিজিনালটা পাবেন Khadija Begum ফেসবুক পেজে। এছাড়া আমরা কিন্তু আমাদের ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখানেও যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।